তোর জুতা কিনতে কত টাকা লাগবে রে?
2000 টাকা দাও।
2000।
কয়দিন আগে না জুতা কিনা দিল তোরে? 2 দিন পর পর জুতা লাগে নাকি? 15 দিনও হয় নাই।
দি ভাইয়া চাপ তো। ভাইয়া আমার কিছু টাকা লাগবো, কসমেটিক্স আনতে হইব।
কত টাকা লাগবে?
1000 টাকা হলেই হবে।
ধর। আমারও তো এক জোড়া জুতা দরকার, মাজায় বেল্টও নাই, জুতাগুলোও ছিঁড়ে গেছে, আর কতদিন চালানো যায়? আর অফিসে যাই, আমার একটা ব্লেজার নাই। অফিসের সবাই কীভাবে যেন তাকিয়ে থাকে। যা হোক, আমি না হয় সামনের মাসে পুরাতন মার্কেট থেকে সব কিছু কিনে নেব নি। অফিসে যাই।
এই সংসারের পিছনে শ্রম দিতে দিতে ওর এটা লাগবো, বাবার এটা লাগবো, ভাইয়ের এটা লাগবো, এই চাল ডাল ফুরিয়ে গেছে, ওই মশলা ফুরিয়ে গেছে, ওই তোমরা বিকালে নাস্তা কি খাইবা, তারপরে আমি ছুটির দিন বাসায় থাকি, একটু ভালো মন্দ খাবার হলে ভালো হয়, অথচ নিজে
8টার আগে অফিসে যাইতে হবে, নাহলে জ্যামে পড়ে যাব।
অফিসে যেতেছস?
হ্যাঁ আব্বা, কিছু লাগবে আপনার?
না, ওই যে বলছিলাম কি,
ঠিক আছে।
অনেক শীত পড়ছে তো, ঠান্ডা লাগে প্রচুর, মাঝে মাঝে একটু বাইরে যেতে হয়, একটা সোয়েটার কিনতাম আর কি। হ্যাঁ, তোর কাছে কি কিছু টাকা হইব?
হ্যাঁ হ্যাঁ হবে, দাঁড়ান। এখানে 2000 টাকা আছে, এই 2000 টাকা দিয়ে আপনি একটা সোয়েটার কিনে নিন। আব্বা আমি তো ব্যস্ত থাকি সবসময়, আর না হলে আমি মার্কেটে যাইতাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আব্বা।
ভাইয়া অফিসে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
ভাইয়া বলছিলাম কি, আমরা অনেক কজন বন্ধু মিলে ভাবছি কক্সবাজার যাবো একটু ঘুরতে। তা আমার তো জুতা নাই, আমার কিছু টাকা দাও, একটা নতুন জুতা কিনবো।
কি রে, তোর ভাই না কয়দিন আগে তোরা জুতা কিনা দিল, ওই জুতা কি করছিস?
আব্বা ওই জুতাটা আছে, তুমি বুঝবে না, নতুন জুতা লাগবে। নতুন জায়গায় যাবো, একটা জায়গায় ঘুরতে যাবো অনেক ভাই বন্ধু মিলে, ওখানে কি পুরানো জুতোগুলো পরে গেলে হয়? ওখানে তো নতুন জুতো লাগে। ভাইয়া তুমি টাকা দাও তো।
কোনো টাকা টোকা নাই, যা জুতা কয়দিন আগে যেটা কিনা দিচ্ছে ওইটা পরেই যা।
আব্বা আপনি দাঁড়ান, তোর জুতা কিনতে কত টাকা লাগবে রে?
2000 টাকা দাও।
2000।
কয়দিন আগে না জুতা কিনা দিল তোরে? 2 দিন পর পর জুতা লাগে নাকি? 15 দিনও হয় নাই।
আব্বা।
আর তুই থাম, দে টাকা দে দে।
আব্বা, আব্বা আপনি কিছু বলেন না।
কি বলবো না, তোর আশকারা পায়ে পায়ে এরকম হইতেছে, দিন দিন আশকারা দিতে দিতে মাথায় তুলছিস। ও একটা তোর ছোট বোন একটা, যখন যা চায় যেটা চায় ওইটাই দিয়ে দেস।
আব্বা, বন্ধু বান্ধবদের সাথে চলাফেরা করতে গেলে নতুন জিনিসপত্র লাগে।
হ্যাঁ, প্রতিদিন কিনতে হইব।
দে ভাইয়া চাপ তো। ভাইয়া আমার কিছু টাকা লাগবো, কসমেটিক্স আনতে হইব।
কত টাকা লাগবে?
1000 টাকা হলেই হবে।
ধর।
2000 টাকা? ও 1000ই। আমি আরো ভাবছিলাম তুমি 2000 টাকা দিছো, 1000 টাকা নোট ভাবছিলাম। যাই হোক ঠিক আছে।
2000 টাকা লাগবে?
না, 1000 টাকাই হইব।
আচ্ছা
যাক ভালোই হইছে।
তুই আসলে জীবনও চালাক হবি না, বুঝছস? বড় ভাই হইছিস, একটা গাধা হইছিস। যখন যেটা চায়, 1 টাকা চাইলে 5 টাকা দেস, 5 টাকা চাইলে 10 টাকা দিয়ে দেস। এই আশকারা দিয়ে দিয়া দোনোটা ভাই বোনটা তুই নষ্ট করছস। ব্যাক কর।
বাবা, আমি কাদের জন্য পরিশ্রম করি বলো? আমি তো আমার ভাই, আমার বোন এবং আপনার জন্যই তো পরিশ্রম করি। বাবা, আমি এটা চিন্তা করি, আমি আমার স্কুল লাইফে, কলেজ লাইফে যতটা স্ট্রাগল করছি, যতটা আমি কষ্ট করছি, সে কষ্টটা যেন আমার বোনের উপর, আমার ভাইয়ের উপর যেন না পড়ে, এই পরিবারটা যেন ভালো থাকে, আপনারা যেন ভালো থাকেন, এই চিন্তা চেতনাই আমি সবসময় করে যাই। যাই হোক, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই, নাহলে আবার জ্যামে পড়ে যাবো নি। আর এই যে সজীব, বাবাকে দুপুরবেলা প্রেশারের ওষুধটা দিস।
আচ্ছা ঠিক আছে।
বাবা গেলাম, আসসালামু আলাইকুম।
সাবধানে যাস।
আচ্ছা।
খারাপ রেছিস কে? আমি পিছে পিছে যা, যা কো ভাইয়া আমার 200 টাকা দাও। ব্যাক কর।
আমারও তো এক জোড়া জুতা দরকার, মাজায় বেল্টও নাই, জুতাগুলোও ছিঁড়ে গেছে, আর কতদিন চালানো যায়? আর অফিসে যাই, আমার একটা ব্লেজার নেই, অফিসের সবাই কীভাবে যেন তাকিয়ে থাকে। যাই হোক, আমি না হয় সামনের মাসে পুরাতন মার্কেট থেকে সব কিছু কিনে নেব নি। অফিসে যাই। বৃষ্টি, হ্যাঁ সজীব, কোথায় গেল সবাই? বাবা, বাবা তুমি এখানে? এই সজীব, এই এক গ্লাস পানি আর একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে আয়। দুপুরে পুরি খাইছি, প্রচণ্ড গ্যাসে ধরেছে। বাবা, দুপুরে খাবার খাইছো?
ও আচ্ছা,
না খাইলে তো আবার তোর মতো একটু পর পর গ্যাসের ওষুধ খাইতে হইব আমার।
আচ্ছা ভালো করছো।
দেখ তো ব্লেজারটা কেমন।
ব্লেজার হ্যাঁ অনেক সুন্দর তো, কিন্তু তুমি না সোয়েটার কিনবা বললা, তাহলে ব্লেজার কেন নিয়ে আসছো?
ব্লেজারই কিনলাম।
ও
আচ্ছা দেখি দেখে তোর গায়ে লাগে কিনা, পরতে একটু খোল না, খোল। আর এটা ইনটেক তো একেবারে নতুন, তুই এই ইসের থেকে খোল, হ্যাঙ্গার থেকে খোল এটা।
ভাইয়া দেখো তো এই জুতা জোড়া কেমন হয়েছে।
বাহ খুব সুন্দর, তোর তো পছন্দ অনেক ভালো রে। কিরে তুই না 39 সাইজের জুতা পরিস, তাহলে 42 সাইজের জুতা কেন কিনছিস? পায়ের মাপ দেখে নিসনি?
ভাইয়া দেখো তো বেলটা।
বেল্ট
দেখ, দেখতে বলছো দেখ।
আরে দেখো না, ধরো।
বাহ চমৎকার, দেখি অরিজিনাল লেদার,
মানে কার বেল্ট?
নিশ্চয়ই 900 থেকে 1000 টাকা দাম নিছে।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলছো।
আচ্ছা জুতোটা তো অনেক সুন্দর, আর তোর পা তো ছোট, তুই বড় জুতা কেন আনছিস? আচ্ছা দেখি আশরাফের পায়ে লাগে নাকি, দেখি আশরাফ, আশরাফ দেখি তো একটু পায়ে দে তো, পায়ে দে, পায়ে দে,
আরে
আরে ভাইয়া দাও না।
দাও না পায়ে দাও।
দে পায়ে দে,
বুঝলাম না তোমরা কি শুরু করলা
দেখি দেখি না তোর পায়ে লাগে কি না। এই জুতোটা এটা দামি, অনেক সুন্দর জুতা, পায়ে দে। বাহ বাহ বাহ, দেখি ওইটা ওইটা ওইটা, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখি এটা পায়ে দে, এটা পায়ে দে। বৃষ্টি,
হ্যাঁ বাবা।
ওই যে ময়লার ঝুড়িটা আছে না, ওটার মধ্যে নিয়ে এটা ফালাই দে।
হ্যাঁ আচ্ছা।
ময়লার ঝুড়ির মধ্যে।
কেন? এই
যা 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 যা।
বাবা কি করতেছো তোমরা?
এই ব্লেজারটা কিন্তু এই
সজীবের জুতা আমি কেন?
পায়।
আমি বলি
আমি কে, আমি কে?
বাবা।
বাস, তুই তো বাবার কথা কখনো অমান্য করিস না, করিস?
হ্যাঁ ভাইয়া পায়ে দাও,
বাহ দেখি দাঁড়া তো, এবার ব্লেজারটা গায়ে দে তো দেখি।
ব্লেজার আমি
তোরা আমি বলছি গায়ে দিতে সুন্দর করে। হ্যাঁ
সুন্দর লাগতেছে কিন্তু বাপ্পা।
দেখি দেখি আমার দিকে একটু ঘুরতো।
আমি একটা জিনিস মানে
দেখি, ও চমৎকার লাগতেছে, তোর না অনেক সুন্দর লাগতেছে। দাঁড়া, যাতে কারো নজর না লাগে। এই যে
বাহ ভাইয়া, তোমাকে তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
শোন, এই বেল্টটা হাতে করে নিয়ে যা, এই বেল্টটাও তুই পরবি, ঠিক আছে? ও মেয়ে মানুষ বেল্ট দিয়ে কি করবো, হয়তো মনের ভুলে মানে এই লেডিস বেল্ট কিনতে গিয়ে জেন্টস বেল্ট কিনা ফেলাইছে।
আচ্ছা তোমরা সব কি করতেছো? তোমাদের মাথায় কি সমস্যা হয়েছে? বা মানে বেল্ট আমি পরবো, জুতা আমি পরবো, আবার হচ্ছে ব্লেজার আমাকে পরাই দিলে, বাবা কি হয়েছে? মানে
ধর এটা এখানে রাখ।
তোমরা কি পাগল টাগল হয়ে গেল নাকি?
আসলে আমরা পাগল হয়ে গেছি, তুই এটা মনে মনে ভাবতেছিস তাই না? কিন্তু পাগল আমরা হইনি, পাগল তুই হয়ে গেছিস। কারণ কি জানোস, এই সংসারের পিছনে শ্রম দিতে দিতে ওর এটা লাগবো, বাবার এটা লাগবো, ভাইয়ের এটা লাগবো, এই চাল ডাল ফুরিয়ে গেছে, ওই মশলা ফুরিয়ে গেছে, ওই তোমরা বিকালে নাস্তা কি খাইবা, তারপরে আমি ছুটির দিন বাসায় থাকি, একটু ভালো মন্দ খাবার হলে ভালো হয়। অথচ নিজে হোটেলে গিয়া কি করস, কিচ্ছু খাস না। 5 টাকা দিয়া 2 টাকা দিয়ে একটা বিস্কুট খাস, আবার অনেক সময় এটাও খাস না, এক গ্লাস পানি খাস, আর না তো ওই যে 5 টাকা 10 টাকা দিয়ে একটা পুরি খাস। এটা খায় সারাদিন এভাবে থাকস, তোরে আমার সাথে বুড়া দেখা যায়। কারণ কি জানোস, ওই যে না খাইতে খাইতে সুন্দর চেহারাটা আছে না, আপেলের মতো আসলে এখন পেঁয়াজের মতো হয়ে গেছে। একটা বিয়ে শাদি করামু, কারো মেয়ে বিয়ে দিব না তোর কাছে। কেন দিব না জানোস? তোমার ছেলের তো এখনই অবস্থা, আমার মেয়ে বিয়ে দিলে তো দুদিন পরে ছেলেটা খুঁজে পাওয়া যাবে না। আর কি কাপড় পরস, এই যে শার্টটা আছে না, এই শার্টটা আমার মনে হয় দিন তারিখ আমি ভুলে গেছি কত বছর আগে যেটা কিনছিলি। অবস্থা কি দেখছস? হ্যাঁ, আর জুতা, ও বাবার বাবা, ওই জুতা যদি মনে কর যে বাড়ির গেটের সামনে থাকে, না হলে 40 জন ডাকাইতে হবে বাড়িতে এই জুতা ডাকাতি করার লেগা। আর এখন দেখতো তুই অফিস করস, তোর ভালো মন্দ খাবারের প্রয়োজন আছে, ভালো ভালো পোশাকের প্রয়োজন আছে।
বাবা আমি
আমাদেরকে টেক কেয়ার করো ঠিক আছে, কিন্তু পাশাপাশি তোমাকেও টেক কেয়ার, তোমার শরীরের যত্ন নিতে হবে। কারণ কি, তুই 10 জনের সাথে মিশিস, ভালো মন্দ জায়গায় যাস, বাবা তোমার কি লাগবে, ভাই তোর কি লাগবে, এগুলি করতে করতে জীবনটা শেষ করে দিতেছিস।
বাবা
এই জন্য আমরা একটা প্ল্যান করছি। প্ল্যান করে আমি ওই যে মিথ্যা কথা বইলা তোর কাছ থেকে টাকা নিলাম 2000। ও ঘুরতে যাওয়ার কথা গিয়ে টাকা নিল, বলে দিলি। ও মনে কর যে কসমেটিকের কথা গিয়ে নিল। আমরা সবাই এটা কেনাকাটা করে রাখছি তোরে দেওয়ার জন্য। তা না হইলে বাকি জীবন পার হয়ে যেত, তুই জীবনে কিচ্ছু কিনতি না।
বাবা আমি কিনতাম, আসলে সবসময় ব্যস্ত থাকি তো এই জন্য।
হ্যাঁ, ব্যস্ত থাকতে থাকতে এত ব্যস্ততার মধ্যে দিন কাটাইতেছো যে নিজের জীবনটাই ধ্বংস করে দিছ। এই যে শীতের মধ্যে আমি তো ওই দিন গত পরশু দিন দেখলাম তুই যে অফিসে যাইতেছিস, আমি তো দেখলাম তাকায়া ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে গেলি। এই যে ঠান্ডাটার মধ্যে এত কষ্ট করস, এই টাকা কামানোর মেশিনটা যদি অযত্নে অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, একটাবার ভাবস যে এই লোকগুলির কী হইব? আরে তুই যদি সত্যিকার অর্থে আমাদেরকে ভালোবাসস, তোর জীবনটা তো রক্ষা করতে হইব। এই টাকার মেশিনটাই যদি অচল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কি করে দিবি? বাবা তোমার একটা চশমা কিনে নিও, বাবা তোমার এক জোড়া জুতা কিনে নিও, বাবা তুমি একটা পাঞ্জাবি কিনে নিও, এই তুই একটা নতুন জামা কিনিস, এই তুই একটা ভালো শার্ট কিনিস, কে দিব? তাহলে কি করতে হইব? মেশিনটা ঠিক রাখতে হইব।
বাবা, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো আমি না ভাবতে পারিনি। সত্যি আজকে আমি অনেক খুশি হয়েছি। তোমরা যে আমাকে সারপ্রাইজ দিছো, আমি মানে এটা আমি কল্পনা করতে পারিনি।
ভালোবাসা তো আর একাই আছে, আমাদের নাই নাকি? এতই স্বার্থপর আমরা। হয়েছে, অনেক কথা হয়েছে। ধর এটা, সকালে সুন্দর সাহেবের মতো এটা পরে যাবি। শোন, পুরা টাকা এটা লাগে নাই, একটা প্যান্টও কিনে আনছি আমি, খুব সুন্দর, তোর ঘরে রাখছি। সকালে প্যান্টের ব্লেজারটা, এই শুটা আর এই ব্লেডটা পরে সুন্দর করে আমাদের চোখের সামনে বের হয়ে যাবি, আমরা সবাই খুশি থাকবো। এখন আমরা সবাই একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে,
আসো, আয়।
চলো ভাই।